সুপ্রিয় বন্ধুগণ, যে কোনো বাক্যকে কিভাবে Interrogative প্লাস Negative বাক্য তৈরি করে পড়বেন সে সকল বিষয়গুলোর উপর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar এই বই থেকে রয়েছে। এই বইটির উপর ইতিমধ্যে 450-র অধিক video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া যাদের video lecture দরকার তারা কমেন্টস বক্সে কমেন্টস করে রাখুন, যে সকল video lecture দরকার সেগুলো আমরা ইনবক্সে দিয়ে দেবো। এছাড়া যাদের video lecture পরিপূর্ণভাবে দরকার তারা পেন ড্রাইভে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা শিখতেছি যে বাংলা ভাষায় যত বাক্য আছে সকল বাক্যকে Interrogative প্লাস Negative করার কৌশল আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করেন, যেমন আমি কি কাজটি করি না, অর্থাৎ মূল বাক্যটা হলো আমি কাজটি করি, আমি কাজটি করি। এই সাধারণ বাক্যগুলোকে যদি আপনি Interrogative করেন, সাবজেক্টের পর করস্কার কি বসাবেন, এর সাথে যদি Negative করেন বাক্যের শেষে না বসাতে হবে। তাই Interrogative হচ্ছে এইটা, না হলে এইটা Negative বাক্য। তো এইভাবে যে কোনো বাক্যকে আপনি অর্থাৎ বাংলা ভাষার সকল বাক্যকে Interrogative প্লাস Negative এইভাবে করে পড়তে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আসুন যেভাবে প্র্যাকটিস করবেন লক্ষ্য করেন। আমি কি কাজটি করি না, আমি কি কাজটি করতেছি না, আমি কি কাজটি করিয়েছি না, আমি কি কিছুদিন ধরে কাজটি করতেছি না, আমি কি কাজটি করেছিলাম না, আমি কি কাজটি করতেছিলাম না, আমি কাজটি করিয়েছিলাম না, আমি কি কিছুদিন যাবৎ কাজটি করতেছিলাম না, আমি কি কাজটি করব না, আমি কি কাজটি করতে থাকবো না, আমি কি কাজটি করিয়ে থাকবো না, আমি কি কিছুদিন যাবৎ কাজটি করতে থাকবো না। এখন আসেন, আমি ইংরেজি পড়ি না, এখানে হবে আমি কি ইংরেজি পড়ি না, আমি কি ইংরেজি পড়তেছি না, আমি কি ইংরেজি পড়েছি না, আমি কি কিছুদিন যাবৎ ইংরেজি পড়তেছি না, আমি কি ইংরেজি পড়েছিলাম না, পড়তেছিলাম না, পড়েছিলাম না, কিছুদিন যাবৎ ইংরেজি পড়তেছিলাম না, আমি কি ইংরেজি পড়বো না, পড়তে থাকবো না, পড়ে থাকবো না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যে কোনো বাক্যকে অর্থাৎ যে কোনো সাধারণ বাক্যকে আপনি এইভাবে Interrogative প্লাস Negative করে পড়তে পারবেন ইনশাল্লাহ। তাই আসুন, সিস্টেমটা হলো মানে ওপরে আপনি খাতাতে কমপক্ষে এরূপ জাতীয় 20টি বাক্য প্রথম লিখবেন প্রেজেন্ট ইনডিফিনিট। এই 20টি বাক্য লিখে এইভাবে টেন্সের আলোকে 12টি করে আপনি প্র্যাকটিস করবেন এবং আপনি আপনার সন্তান বা ছাত্রছাত্রী যারাই থাকবে তাদেরকে এইভাবে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে দেখুন কেবল অল্প সময়ের ভিতর তারা পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। এর সাথে বন্ধুগণ, যে আমি জায়গায় তুমি, আমি জায়গায় আমরা, তুমি, তোমরা, সে, তারা, আপনি, আপনারা, কামাল, কামাল, জামাল, ভাই, বোন, ছেলে মেয়ে, মানে এইগুলো যে কোনো ব্যক্তি দিয়ে কিন্তু এইভাবে প্র্যাকটিস করে করে পড়বেন। বন্ধুগণ, সমস্ত জীবনে আমরা শিখতেছি, কিন্তু পুরো বিষয়টা হলো এক জায়গায় কিন্তু সবকিছু, কিন্তু এই সেটি আমরা ভেঙে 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 ক্লাস বাই ক্লাস পড়তেছি।
জীবনের শেষ পর্যায়ে আমরা কিন্তু খুব একটা বেশি সফল হতে পারিনি। তাই যা কিছু শিখবেন বুদ্ধি খাটায় শিখুন, হিসাব নিকাশ করে শিখুন, এগিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, এখানে যদি সে দিয়ে পড়েন, যেমন সে কি কাজটি করে না, সে কি কাজটি করতেছে না, সে কি কাজটি করেছে না, সে কি কিছুদিন ধরে কাজটি করতেছে না, সে কি কাজটি করেছিল না, সে কি কাজটি করতেছিল না, সে কি কাজটি করেছিল না, সে কি কিছুদিন ধরে কাজটি করতেছিল না, সে কি কাজটি করবে না, করতে থাকবে না, করে থাকবেন, কিছুদিন ধরে কাজটি করতে থাকবে না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আমি তুমি সেটার আপনি কামাল জামাল যে কোনো সাবজেক্ট বসে এইভাবে প্র্যাকটিস করুন, অপরকে করাতে থাকুন। হ্যাঁ বন্ধুগণ, ইংরেজি যেভাবে পড়বেন, ইংরেজি বিষয়টা হলো বাক্যে ব্যবহৃত শুধু অক্সিলারি ভার্বটি সাবজেক্টের আগে বসাতে হবে, তারপর ঠিক সাবজেক্টের পরে কিন্তু নট বসাতে হবে। এই জন্য বসাতে হবে যে মাঝে মাঝে আমরা দেখতে পাই have been, has been, had been, shall be, will be, shall have, will have, এগুলা দেখতে পাই। তাই আমরা Negative করার সময় শুধু অক্সিলারি ভার্বটি সাবজেক্টের আগে, তারপর ঠিক সাবজেক্টের পরে নট বসাতে হবে, বাকি সব পরবর্তী চলে যাবে। যেমন do not do the work, are you not doing the work, have you not done the work, have you not been doing the work for few days, did you not do the work, were you not doing the work, had you not done the work, had you not been doing the work for few days, shall sorry বন্ধুগণ আবার পড়ি, do I not do the work, am I not doing the work, have I not done the work, have I not been doing the work for few days, did I not do that, was I not doing that, had I not done that, had I not been doing that for few days, shall I not do that, shall I not be doing that, shall I not have done that, shall I not have been doing that for few days. তো বন্ধুগণ, এই যে বিষয়গুলো আছে, এইভাবে ওপরে যতগুলো ভার্ব আছে প্রত্যেকটা ভার্ব দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ, লিখে লিখে প্র্যাকটিস করেন, আপনি নিজেই বলবেন যে এর বাইরে তো কিছুই নেই, এটি তো সহজ নিয়ম। তাই বিশ্বাস রাখুন যে আপনার বিশ্বাসের গভীরতা যত বেশি থাকবে আপনার সফলতা তত দ্রুত এগিয়ে যাবেন ইনশাল্লাহ। তাই এইভাবে পড়ুন, বিশ্বাস রাখুন, আমাদের সাথে থাকুন, আমাদের প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। প্রতিটি ভিডিওতে হিসাব নিকাশ করে আমরা video lecture দিচ্ছি, আপনারা সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে অপরকে অবশ্যই অবশ্যই বলবেন। Thank you very much.